এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানার রামকান্তপুর খেওয়াঘাট। বর্ষার মৌসুমে জলে যেন ভরে থাকে রামকান্তপুরের এই খেওয়াঘাট। আর শীতের মৌসুম আসলেই পানি শুকিয়ে যেন চলে যায় সেই তলদেশে। তো আজ আপনাদেরকে দেখাচ্ছি শীতের মৌসুমে এই নদীতে মাচা দিলে নদী কীরকম লাগে। তো আপনারা দেখতেই পাচ্ছেন নৌকা দিয়ে হাজারো মানুষের পারাপার হয় এই খেওয়াঘাট দিয়ে, এবং মাচালের কাজ শুরু হয়ে গেছে, দুই একদিনের মধ্যেই সম্পূর্ণ হয়ে যাবে। তো রামকান্তপুর খেওয়াঘাটের দৃশ্য ছবি আঁকিয়ে রাখার মতো দৃশ্য। দুপাশে বালু, দুপাশে উঁচু, মাঝখানে নদী, চিকচিকে বালি আর মনোমুগ্ধকর সৌন্দর্যে যেন মন পাগল হয়ে যায়। এমন সুন্দর দৃশ্য পাওয়া যায় শুধুমাত্র গ্রাম বাংলায়। বিকেলের সূর্য যেন আকাশ থেকে আবছা আলো দিয়ে নেমে পড়ছে মাটির বুকে, আর সুন্দর সবুজে ঘেরা এই গ্রাম। এখানে নিত্য প্রয়োজনীয় প্রতিনিয়ত হাজার হাজার মানুষের পারাপার হয় রামকান্তপুর এই খেওয়াঘাটে। এখানে অবশ্য মাচালের কাজ চলছে। মাচাল হয়ে গেলে দুপাশের লোক যেন যে কোনো সময় পারাপার হতে পারবে এপার থেকে ওপারে, কেননা খেওয়ার জন্য বসে থাকতে হয় অনেক সময় ধরে। সেটি অবশ্য কর্মব্যস্ততার মাঝে কিছু কিছু সময় এটি অবশ্য অনেক বিরক্তকর। তাই কিন্তু পানি শুকিয়ে গেলেই সুন্দরভাবে মাচালের ব্যবস্থা করা হয় রামকান্তপুর এই খেওয়াঘাটে। আর মানুষের পারাপার যেন ঢল নেমে থাকে রামকান্তপুর এই খেওয়াঘাটে। এটি অবশ্য সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার পঞ্চকুশি ইউনিয়নের অন্তর্গত রামকান্তপুর খেওয়াঘাট। এখানে মানুষের ঢল যেন সকাল থেকে রাত্রি পর্যন্ত নেমেই থাকে। সারাদিন মানুষ পারাপার হয় রামকান্তপুর এই খেওয়াঘাট দিয়ে। পানির সৌন্দর্য আর নৌকাতে পারাপার হওয়ার মজাটাই আলাদা।
যাদের কাছে নদী নেই তারা অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসে নদী উপভোগ করার জন্য। সেই সৌন্দর্যে ঘেরাই কিন্তু এই রামকান্তপুর খেয়াঘাট। একবার হলেও এসে ঘুরে যাবেন এখান থেকে।